এবার হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বললেন Rumeen Farhana. ব্যক্তিগত আক্রমণ ও রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির এক নগ্ন প্রদর্শনীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এর সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার Rumeen Farhana এবার জাতীয় নাগরিক পার্টি Ncp নেতা হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে আক্রমণ করেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে তিনি এই তীব্র ব্যক্তিগত আক্রমণ করে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে শালীনতা ও শিষ্টাচারের প্রশ্নটিকে আবারও সামনে এনেছে। এই দুই নেতার মধ্যে চলমান দ্বন্দ্ব নতুন নয়, তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহে তা চরম আকার ধারণ করেছে। বিতর্কের সূত্রপাত হয় ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত এক শুনানিকে কেন্দ্র করে। সেখানে BNP ও Ncp নেতাকর্মীদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় ও হাতাহাতির ঘটনা ঘটে। এর পরপরই এক সংবাদ সম্মেলনে Hasnat Abdullah অভিযোগ করেন, নির্বাচন কমিশনের ঘটনাটি ছিল BNP র আগামী নির্বাচনে ভোট কেন্দ্র দখলের একটি টেস্ট ম্যাচ। তিনি আরও এক ধাপ এগিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে বলেন, রুমিন সাবেক স্বৈরাচারী হাসিনার শাসনামলের সুবিধাভোগী এবং ফ্ল্যাটভোগী। হাসনাত আরও দাবি করেন, Rumeen Farhana BNP র আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক এবং হাসিনার পতনে তিনি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের জবাবে ব্যারিস্টার Rumeen Farhana তার ফেসবুক পোস্টে আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেন। একটি পত্রিকার প্রতিবেদন শেয়ার করে তিনি লেখেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। তার এই পোস্টটি তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং এ নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। অনেকেই একজন জাতীয় নেতার কাছ থেকে এমন ভাষা ব্যবহারকে অশালীন এবং রাজনৈতিক সংস্কৃতির অবক্ষয় হিসেবে অভিহিত করেছেন, যদিও তার সমর্থকরা একে যথাযথ জবাব হিসেবেই দেখছেন। Rumeen Farhana তার পোস্টে হাসনাত আব্দুল্লাহকে ছাত্রলীগে যুক্ত প্রমাণ করতে কিছু ছবি ও একটি কথিত ছাত্রলীগের প্যাডের স্ক্রিনশটও শেয়ার করেন। তবে বিভিন্ন ফ্যাক্ট চেকিং সংস্থা এবং গণমাধ্যমের অনুসন্ধানে দেখা গেছে, হাসনাত আব্দুল্লাহকে ছাত্রলীগের সহ সম্পাদক হিসেবে দাবি করে শেয়ার করা প্যাডটি ছিল সম্পূর্ণ ভুয়া। এর আগেও Ncp র আরেক নেতা সার্জিস আলমকে নিয়ে একই ধরনের ভুয়া প্যাড ব্যবহার করে অপপ্রচার চালানো হয়েছিল। দুই নেতার এই দ্বন্দ্বের ইতিহাস আরো পুরনো। এর আগেও Rumeen Farhana হাসনাত আব্দুল্লাহর চেহারাকে ডাকাতের মতো বলে কটাক্ষ করেছিলেন। জবাবে Hasnat Abdullah তার সমর্থকদের রুমিন ফারহানাকে পাল্টা আক্রমণ না করার জন্য অনুরোধ করেছিলেন। সম্প্রতি Hasnat Abdullah একটি ফেসবুক পোস্টে লেখেন যে, নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, তার ব্যক্তিগত জীবন বা শরীর নিয়ে স্লাট শেমিং করার অধিকার কারণেই এবং তিনি Rumeen Farhana সহ সকল নারীর ক্ষেত্রেই এর বিরুদ্ধে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ব্যক্তিগত আক্রমণাত্মক এবং কুরুচিপূর্ণ কথার লড়াই বাংলাদেশের অসুস্থ রাজনৈতিক সংস্কৃতিরই প্রতিফলন। আদর্শিক বিতর্কের পরিবর্তে ব্যক্তিগত চরিত্র হনন এবং ভুয়া তথ্য ছড়ানোর এই প্রবণতা দেশের গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত। Rumeen Farhana ও হাসনাত আব্দুল্লাহর এই দ্বৈরথ রাজনৈতিক শিষ্টাচারের চরম অবক্ষয়কে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, যা সচেতন নাগরিকদের গভীরভাবে উদ্বিগ্ন করে তুলেছে।